নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
এক নাগাড়ে মুষলধারে বৃষ্টি হওয়ায় ভেসে গেল একাধিক পুকুর সহ চাষের জমি। মাথায় হাত কৃষক সহ মাছ চাষের সঙ্গে যুক্ত মানুষদের। দুদিনের টানা বৃষ্টিতে একাধিক পুকুর ভেসে গেল নদিয়ার শান্তিপুরে। পুকুর মালিকরা জানান, লক্ষ লক্ষ টাকার মাছ ক্ষতি হয়েছে। অনেক কষ্ট করে টাকা জমিয়ে তারা এই মাছ চাষ করেছিলেন। বর্তমানে বৃষ্টি তাদের রুজি রোজগারে জল ঢেলেছে। ক্ষতি হয়েছে প্রচুর টাকার। বৃষ্টির কারণে পুকুরে মাছ ভেসে গিয়ে প্রচুর আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা। অন্যদিকে চাষের জমিতে ধান থেকে শুরু করে বিভিন্ন ফসল এখন জলের তলায়। মাথায় হাত চাষিদের। তবে পাট চাষিদের জন্য বৃষ্টি ভালো দিক হলেও অন্য ফসল চাষিরা দুঃখের সাথে দিন কাটাচ্ছে। অপরদিকে গঙ্গার তীরবর্তী এলাকার মানুষ আতঙ্কে ভুগছেন যে কখন ভাগীরথীর জল উঠে বন্যা হয়ে যায় কিনা এলাকায়। নদিয়া থেকে মলয়দের।